আসসালামু আলাইকুম। আপনি কি আমনের জন্য একটা ভালো ফলনশীল ধানের জাত খুঁজছেন? যদি আপনার এই উত্তর হয়ে থাকে হ্যাঁ, তাহলে এই ভিডিওটা হ্যাঁ আপনার জন্য। দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে নাটোরের গুরুদাসপুরের রশিদপুরে, এবং আমার দুইটা হাতের দুই দিকে দুইটা ক্ষেত রয়েছে ধানের। আমি যতদূর তথ্য পেয়েছি এখানে একটা ধান রয়েছে যেটা বোরোতেও হয়ে থাকে, তবে আমনের জন্য বেস্ট একটা ধান, এবং সেই ধানটার নাম হচ্ছে ফিলিপাইন ধান। আপনারা হয়তো আমাদের চ্যানেলে এর পূর্বে কয়েকটা প্রতিবেদন দেখতে পারেন, যারা হয়তো আমাদের পুরাতন দর্শক রয়েছেন। আর আপনি যিনি আজকে প্রথমবার আমাদের এই প্রতিবেদন দেখছেন তার জন্য একটু বলে রাখি যে আমাদের এই ধানটা, মানে আমাদের এই যে জাতের ধানটা নিয়ে আমরা আজকে কথা বলবো, এই জাতের ধানটা নিয়ে কয়েকজন কৃষি উদ্যোক্তাকে আমরা কয়েকটা জায়গাতে দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে দক্ষিণাঞ্চলের জেলা ঝিনাইদহ এবং যশোরে আমরা এই জাতের ধান নিয়ে কাজ করতে দেখেছি। আজকে আমরা উত্তরাঞ্চলে চলে এসেছি এবং আস্তে আস্তে করে এর প্রসারতা বাড়ছে, এর ব্যাপকতা বাড়ছে। তো নাটোরের এই রশিদপুরে ফিলিপাইন ধানের বোরো সিজনে চাষ করে কেমন ফলন পেলেন কৃষি উদ্যোক্তা ইমরান, তার সাথে কথা বলেই আমরা এটা বিস্তারিত আপনাদের জানাতে পারবো। এবং আপনারা যদি আমনের জন্য বেস্ট ধান হিসেবে ফিলিপাইনের বীজ সংগ্রহ করতে চান, সেই সুযোগটা কিভাবে কি ওয়েতে, সেই তথ্য জানতে পারবেন এমএস ইমদাদের ক্যামেরায়। সঙ্গে থাকুন। ইমরান ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
বারবার আপনার সাথে দেখা হচ্ছে।
জি জি জি।
গত দুইটা পর্বে আমরা চিয়া সিড, রসুন দেখালাম, একটা পর্বে আমরা ধান দেখালাম, তাই না?
জি জি। জি।
আজকে আমরা আবারও চলে এসেছি আপনার, শুনেছি আমনের জন্য বেস্ট একটা ধানের চাষাবাদ করছে।
হ্যাঁ, এই ধানটা ফিলিপাইন ধান, আমনের জন্য সর্বোচ্চ ফলনশীল একটা ধান।
এই ধানটা কেমন ফলন হয় আমনে?
এটা 28 মণ পর্যন্ত হবে আমনে।
আমনে আমনে এর আগে কি কোনো ধান এরকম 28 মণ হয়েছে?
না, এরকম আমি পাইনি, তবে এটা পাইছি, এটা আমনে পাইছি।
এটা পাইছেন না? পাশের এটা কি ধান?
পাশের এটা সম্ভবত 29 ধান।
29 হতে পারে। আচ্ছা, আপনি একটু ভিতরে আসেন, আমরা একটু দর্শকদের তাহলে ক্ষেতটা একটু দেখাই। ইমরান ভাই,
জি জি।
আপনি বলছেন যে এটা আমনের জন্য বেস্ট একটা ধান, তাই না?
জি
ফিলিপাইনের ধান।
জি
আমরা যদিও আমাদের চ্যানেলে কয়েকটা পর্ব আমরা করেছি এর পূর্বে, আমরা হয়তো জানি এটার বৈশিষ্ট্য সম্পর্কে, তবে দর্শকদের একটু জানানোর চেষ্টা করব আজকে।
জি জি।
দর্শকদের উদ্দেশ্যে এইটার একটু বৈশিষ্ট্য বলেন।
এটার বৈশিষ্ট্য আপনার এটা একটা উচ্চ ফলনশীল ধান, এটা আমনের ধরেন সর্বোচ্চ ফলন পাইছে, এই ধানের উপরে আর কোনো ধান পাইনি। মানে আমন এটা আপনার একটু একটু ছোটই, মানে চিকন বললে পারেন আর কি, 29 একটু ছোট।
কেমন এটা, সরু নাকি মোটা, ব্যাপারটা কেমন? চিকন এবং ছোট।
হ্যাঁ,
ও আচ্ছা, আমরা আপনার যে রড মিনিকেট ধানটা সম্পর্কে,
এবং ভাতটা, এর ভাতে আর একটা বৈশিষ্ট্য, এর ভাতটা খুবই সুস্বাদু, চিকন ঝরঝরা, মানে
তাই আচ্ছা, এটা কি সুগন্ধ আছে কিনা?
না এটা সুগন্ধ ছাড়া এটা।
আমরা এর পূর্বে বোধহয় আপনার একটা দেখাইছিলাম সুগন্ধি ফিলিপাইন,
হ্যাঁ, সুগন্ধি ফিলিপাইন, ওটার একটু ফলনটা মানে এরকম পাবে না, কম, ওটার ফলন কম।
ফলন কম।
জি
আচ্ছা, এখন আমরা তো সচরাচর কৃষকেরা হচ্ছে রড মিনিকেট ধান সম্পর্কে অবগত হয়েছি এবং পরিচিত হয়েছি।
জি জি।
সেই ধানের সাথে আমরা যদি একটু পার্থক্য করতে চাই, এটাতে কি কি পার্থক্য পাচ্ছি আমরা ধানের দেখতে, আকৃতি?
এটা আমি রড মিনিকেটটা এর সাইড একটু মানে লম্বা, আর এটা ওর সাইড একটু শর্ট।
শর্ট। আচ্ছা, ধানের গাছের সাইজ কেমন হয়?
গাছটা মানে এটা বোরোতে করলে আপনার 3.5 ফিট পর্যন্ত হয়, আর আমনে করলে একটু ওর সাইড একটু লম্বা হয়, কিন্তু বাতাসে হেলে পড়ে না।
আচ্ছা, এটা আপনার এক একটা গোছাতে সর্বোচ্চ আমরা কতগুলা গাছ পাবো?
আমি 27টা পাইছি, আর নিচে পাইছি হলো 18টা।
আচ্ছা, চারা যে রোপণ করতে হয়, আমরা জানি যে রড মিনিকেটে কিন্তু একটা নিয়ম আপনি বলেছিলেন, এটার ক্ষেত্রে কি কি নিয়ম?
জি। হুম হুম হুম। এটার ক্ষেত্রে ওরকম নিয়ম নাই, এটা আপনার হলো 25 দিনের মধ্যে করলে তবে ভালো হয় আমনে, আর যখন বোরোতে করবেন তখন 1 মাসের মধ্যে লাগালে চলবে, সমস্যা।
আমনে। আচ্ছা, যখন আমরা চারা রোপণ করব, চারা রোপণের সময় আমরা কয়টা করে দিব?
আমি মানে 3টা করে চারা দিয়ে লাগাই।
তিনটা করে দেওয়ার পরে
হ্যাঁ, 3টা করে দিলে ভালো হবে।
কি 25 থেকে 27টা পাচ্ছি, তাই তো?
27টা, হ্যাঁ এরকম হবে। জি,
আচ্ছা, এখন এইটার ফলন আপনি বলছেন যে আমনে 28 মণ পর্যন্ত, বোরোতে যদি আমরা করতে চাই,
28 মণ। জি, বোরোতে এটা ভালো হলে 40 মণ পর্যন্ত হয়।
মানে এটা আপনি বলছেন আমনের জন্য বেস্ট, আবার বোরোতে 40 মণ হচ্ছে, তাহলে কি এটা বোরোতে ফলন বেশি এটার?
জি জি, 40 মণ পর্যন্ত হয়। হ্যাঁ, বোরোতে ফলন বেশি, মানে বোরোতে তো সব ধানের ফলন বেশি, কিন্তু আমনে যখন তো একই ধান ফলন কিন্তু ওরকম 28 মণ ওরকম হয় না।
হ্যাঁ, তাহলে এটাকে আমরা শুধু আমনের জন্য বলছি না,
এটা আমনের জন্য বলেন, তবে এটা বোরোতে করলে লাভজনক। এই ধানের মানে দুইটা দিকই আছে, তবে আমনের সিজনে আমরা বিভিন্ন ধান করি, কিন্তু ফলন কিন্তু পাই না ওরকম।
দুইটা দিকে
আমন সিজনে ধরেন এটা মানে সেই তুলনায় মানে খুবই ভালো।
সেই তুলনায় ভালো দিচ্ছে, খুবই ভালো দিচ্ছে।
জি। আর আর বোরোতে ধরেন এরকম উচ্চ ফলনশীল পাশাপাশি আরও দু একটা ধান আছে, রড মিনিকেটে মোটামুটি ওরকমই কাছাকাছি ফলন হয়।
আচ্ছা, এটা এখন আমরা নতুন জাতের যখন ধানের চাউল থেকে ভাত রান্না হয় আমাদের বাড়িতে, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রথমে একটা ভয় পাই যে এই ভাতটা রেখে খাওয়া যাবে কিনা, অর্থাৎ সকালে রান্না করলে বিকালে খাওয়া যাবে কিনা বা রাতে খাওয়া যাবে কিনা।
জি জি জি। না, এটা আপনার আমি নিজেও নিজেও খাচ্ছি, সকালে রান্না করে একবারে সন্ধ্যা পর্যন্ত খাবেন, কোনো সমস্যা নেই।
যাবে, তাই না?
জি।
আচ্ছা, আর এটা ঝড়ে পড়ে যাওয়ার কোনো চান্স আছে কি গাছে?
না না, ঝরে পড়ে না, এটার কাণ্ড শক্ত, জোরে আপনি জোরে আঘাত করলে ইয়া হবে না, হেলে পড়বে না।
আচ্ছা, এটা হেলে পড়বে না।
কিন্তু অন্যান্য ধানে দেখলেন তো আশাকালে রোগ প্রতিরোধ ক্ষমতা ওই অন্য ধানের মতনই পরিচর্যা করছিলাম,
রোগ প্রতিকার বা এরকমের ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলেন।
রোগ টোগ তো ওরকম কোনো রোগ টোগ লাগে নাই, একদম চকচকা দেখছি ধান।
কতটুকু চাষ করছেন এই ধানটা?
এটা আপনার আছে 3 বিঘার মতন আছে, এটা 1 একরের মতো।
৩ বিঘা। আচ্ছা, এই বছরে মানে এই সিজনে আপনি ধানের চাষাবাদ টোটাল কেমন করলেন
আর টোটাল আমার 3 একর আছে এই সিজনে।
এই সিজনে?
হুম
তার মধ্যে এটাই তো ৩ বিঘা করে ফেলছেন, তাই না?
হুম।
হ্যাঁ, তো এখন আমাদের এই ধান সম্পর্কে একটু বলবেন যে এটার চাহিদা কেমন, বাজারে কেমন দাম পাওয়া যায়?
এটার বাজারে আপনার চিকন হওয়ার কারণে আপনার ওই যে 29, 28 এসব ধানের চেয়ে 300 টাকা করে বেশি বাজার। আপনার এটারও যে দাম, আমি যে রড মিনিকেট করতেছি, পাকিস্তানি রড মিনিকেট, এগুলার ওই সেম দামে পাচ্ছি, মানে অন্যান্য ধানের চেয়ে 300 টাকা করে বেশি।
৩০০ টাকা করে, ৩০০ টাকা করে। হ্যাঁ, দর্শক, যদি আমি এখনকার তাপমাত্রা বলতে চাই, এখন বোধহয় আজকে ৪১-৪২-এর কাছাকাছি আবার চলে গেছে।
জি জি
মাঝে কিছুদিন একটু কম ছিল। আমরা ধানের জমিতে দাঁড়িয়ে আছি এবং দরদরিয়ে ঘাম পড়ছে কিন্তু দুজনেরই।
জি,
হ্যাঁ, তো আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি আজকে হচ্ছে আমনের জন্য ভালো যে ধান সেটা হচ্ছে ফিলিপাইন ধান নিয়ে। যদিও এটা শুধু আমন নয়, এটা বোরো আমন দুই সিজনেই ভালো হবে। তবে আমনে অন্যান্য যে সকল ধানের চাষাবাদ আমরা করে থাকি তার সাথে তুলনা করলে এটা আরও বেশি ভালো ফলন দিচ্ছে।
আরও বেশি ভালো। হ্যাঁ,
সেই হিসাবে আমাদের ইমরান ভাই বলছেন আগামী যে আমন সিজনটা আসছে, এই আমন সিজনের জন্য এই ধানটা চাষ করলে ভালো হবে, তাই না?
জি জি জি।
হ্যাঁ, এখন আপনি সর্বশেষ আমাদেরকে এই ধানের চাষাবাদে আসলে উদ্বুদ্ধ করবেন কিনা, কৃষকদের কি বলবেন যে এটা চাষ করা যায় কিনা বাণিজ্যিকভাবে, নাকি শুধু খাওয়ার জন্যই করবে?
না, এটা আমি বলবো এটা কৃষক ভাইরা যদি বাণিজ্যিকভাবে করে তাহলে অবশ্যই লাভবান হবে, কারণ এটার হলো বাজারে দামও বেশি, ফলনও ভালো, আবার উৎপাদন খরচ কিন্তু সেম অন্যান্য ধানের মতোই, অতিরিক্ত কিছু।
সার, কীটনাশক, সেচ এটা কেমন কি পেলেন?
হ্যাঁ, ওই অন্যান্য ধানের চেয়ে কম চেয়ে বেশি লাগে না, মানে বরং কমই লাগে একটু।
আচ্ছা, হুম হুম, সেই হিসেবে
আর হলো এটা প্রাকৃতিক দুর্যোগে যে হেলে পড়ে যায়, এরকম হেলে পড়ে না,
হুম, হ্যাঁ। তো দর্শক, এটাই হচ্ছে মধ্য কথা যে এটা প্রাকৃতিক দুর্যোগে অর্থাৎ ঝড়ের কবলে পড়লে অনেক সময় পড়ে যায়। আল্লাহর রহমতে এটা পড়ে যাওয়ার চান্স খুবই কম।
খুবই কম। হ্যাঁ,
এটার বৈশিষ্ট্য পেলাম, আমনে ভালো ফলন দেয়, বোরোতে আরও ভালো ফলন দেয়।
জি জি জি
আচ্ছা, তৃতীয় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটার বাজারে দর, যে বাজার দরটা থাকে সবসময় একটু ভালো এবং এটার চাহিদা ভালো, তাই না বাজারে?
জি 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 জি
তো এই মোটামুটি কয়েকটা বৈশিষ্ট্যের কারণে আমরা আপাতত বলতে পারি যে ফিলিপাইনের ধানটা আমনের চাষের জন্য আপনারা সংগ্রহ করার সুযোগটা যদি থাকে সেরকমের তাহলে করতে পারেন। আর আমি সবসময় যেটা বলি, যে কোনো ফল ফসল, সেটা হোক ধান, পান, আখ, গম, ভুট্টা বা যে কোনো মালটা কমলা যাই হোক না কেন, যখন ইউটিউবে কোনো ভিডিও দেখবেন, দেখার পরে সেই প্রজেক্ট ভিজিটে যাবেন। আর যেহেতু ধানেরটা আসলে ভিজিট করার সময় থাকে না, যেহেতু আমাদেরটা আপলোড হতে হতে হয়তো ধান কর্তন হয়ে যাবে, কাল পরশু বোধহয় ধান কাটতে হতে পারে, তাই না?
জি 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 জি
তো সেই সুযোগটা থাকে না। তারপরেও আপনারা একটু পরীক্ষামূলকভাবে এটা অল্প পরিসরে করবেন প্রাথমিকভাবে, এরপরে ভালো লাগলে সেটা বাণিজ্যিকভাবে বড় পরিসরে আপনারা করতে পারবেন, তাই না?
জি।
তো ইমরান ভাই, সর্বশেষ আপনার যদি কোনো কিছু বলার থাকে আমাদেরকে বলতে পারেন।
সর্বশেষ আমি বলতে পারবো নির্দ্বিধায় কৃষক ভাইরা এটা করতে পারে, কারণ আমি গত সিজনে এটা করে পরীক্ষা করছি।
এটা ভালো জন্য ধরেন এবার বেশি করছি এবং নিজে একটা প্রতিবেদন আকারে দিলাম যাতে অনেকেই বীজ সংগ্রহ করে উপকৃত হয়।
যাক, ভালো লাগলো। ইমরান ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।